তো গাইস তোমরা কি জানো যে আমাদের ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু আবারও আপডেট হতে চলেছে?
কি? বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ এটা গারেনা আমাদেরকে জানিয়েছে। আর কবে আর কি কি আইটেম আপডেট হবে ম্যাজিক কিউব স্টোরের ভেতরে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। তাছাড়া গাইস এই প্রথমবার তোমাদেরকে দেখাবো দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালে তোমরা আমাদের গোল্ড রয়্যালের ভেতরে নতুন কি কি বান্ডিল দেখতে পাবে।
মানে?
মানে হলো গাইস আপকামিং গোল্ড রয়্যালের সমস্ত বান্ডিলগুলো গাইনা কিন্তু আমাকে পাঠিয়ে দিয়েছে।
সাবাস।
তাছাড়া গাইস ফ্রি ফায়ারের আপকামিং সময় একটা নতুন ফ্রি ইভেন্ট আসতে চলেছে, তারও কিন্তু প্রি অ্যাক্সেস বেরিয়ে এসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এবং গাইস নারুটো চ্যাপ্টার টুর পর তোমরা আপকামিং সময় কোন কোন জিনিসের সঙ্গে ফ্রি ফায়ারের কোলাব দেখতে পাবে তারও গাইস কিন্তু ডিটেলস আমাদের কাছে চলে এসেছে, তো সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো।
Good, very good.
এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট এবং পরিবর্তন দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা কিন্তু কিং ফিশার বন্দুকের এই নতুন স্কিনটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস কিং ফিশার বন্দুকের এই স্কিনটাও কিন্তু তোমরা দেখতে পাবে। এবং গাইস তারপরে এমপি ফাইভ এর এই যে স্কিনটা দেখতে পাচ্ছ এটা তোমরা দেখতে পাবে। এবং এই যে একটা স্কিন আছে এটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু খুবই শীঘ্রই তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ইভেন্ট দেখাই যার অফিসিয়াল ব্যানার বেরিয়ে এসেছে। তো গাইস তোমরা কিন্তু এখানে ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ব্যাকগ্রাউন্ডের জিনিস কিন্তু দেখতে পাবে। আর ইভেন্টটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। তো ইভেন্টের ভেতরে তোমরা মাদারার এই বান্ডিলটাকে দেখতে পেয়ে যাবে। তার পাশাপাশি গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাকেও দেখতে পাবে। এবং গাইস এই যে ব্যাকপ্যাকের স্কিনটা আছে এটাও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু তোমরা আগস্ট মান্থের পনেরো তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সেই ব্যাপারটা তোমাদের কিন্তু কনফার্ম ভাবে জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম ফিস্টের ইভেন্টের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ফেডেড will event দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা কিন্তু বানি থিমের এই ফিস্টের স্ক্রিনটা কিন্তু দেখতে পাচ্ছ। তো এই ফিস্টের স্ক্রিনের ফেডেড will ইভেন্টটা তোমরা কিন্তু আগস্ট মান্থের শেষের দিকে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু গাইনা আপাতত কনফার্ম করে রেখেছে। সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে বলে দিই গাইস আমাদের হাতে কিন্তু এখন চলে এসেছে ইনফিনিক্স এর একটা নিউলি লঞ্চ মোবাইল ফোন, যেটা গাইস তোমরা যারা যারা গেমার আছো তাদের জন্য কিন্তু এই মোবাইল ফোনটা পারফেক্ট। আর গাইস বাজারে একই ডিজাইনের সমস্ত ফোনগুলো আছে, কিন্তু গাইস এর ডিজাইনটা অন্যান্য ফোনের থেকে অনেকটাই আলাদা। আর গাইস এর যে নাম সেটা হলো Infinix G T thirty five G plus. আর গাইস এই ফোনটা কিন্তু বিশেষত বানানো হয়েছে এর একদম আলাদা ডিজাইনের জন্য। আর এর কিন্তু আরো অনেক ফিচার্স আছে। তো কি কি চলো তোমাদেরকে বলি। ইউনিক ও চোখে পড়ার মতো cyber matcha two point zero design, যেটা অন্য কোনো ফোনের ভেতরে নেই। তাছাড়া কাস্টমাইজ এলইডি টেন প্লাস, যেটা গাইস তোমরা যে কোনো জায়গায় যেরকম ভাবে কিন্তু ব্যবহার করতে পারবে। তাছাড়া সেগমেন্টে এই প্রথমবার জিটি শোল্ডার ট্রিগার বাটন, যেটা গাইস তোমরা গেমিং এবং নন গেমিং দুটো জায়গায় কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারবে। তাছাড়া গাইস তোমরা এখানে পেয়ে যাবে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, যেটা গাইস ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু সাপোর্ট করে। তাছাড়া গাইস এখানের যে গেমিং এক্সপিরিয়েন্সটা সেটা গাইস কিন্তু অন্য লেভেলেই। তো ফ্রি ফায়ার খেলে গাইস তো তোমরা সেই পরিমাণে মজা পাবে, কারণ এর মধ্যে রয়েছে মিডিয়াটেক ডায়মন্ড সিটির সাত হাজার চারশো ফাইভ জি প্রসেসর, যেটার আনটুটু স্কোর সাত লক্ষ আশি হাজারের কাছাকাছি। তাছাড়া গাইস বিজিএমআই তে তোমরা পেয়ে যাবে নাইনটি এফপিএস, যেটা ক্রাফটন দ্বারা স্বীকৃত। মানে বুঝতেই পারছো এই মোবাইলে তোমরা যে কোনো ধরনের গেম কিন্তু ইজিলি খেলে নিতে পারবে। তাছাড়া গাইস এই সেগমেন্টে প্রথমবার one point five K AMOLED display কিন্তু পেয়ে যাবে, যেটা গাইস সত্যি খুবই আলাদা মজা দেবে যে কোনো ভিডিও দেখতে বা গেম খেলার জন্য। তাছাড়া গাইস এখানে তোমরা পেয়ে যাবে সিক্সটি ফোর মেগাপিক্সেলের সোনির ক্যামেরা আর eighty five megapixel ultra wide লেন্সের সাথে। তাছাড়া সবচেয়ে উন্নত এআই সাপোর্ট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, যার মাধ্যমে তুমি কিন্তু কিছু সার্চের মাধ্যমে মানে মুখে বললে সেটা অটোমেটিক সার্চ হয়ে যাবে, যার মাধ্যমে তোমরা পাবে ফোলেক্স এর এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট। তাছাড়া গাইস যে কোনো রাইটিং এ তোমাদের সাহায্য করবে, যে কোনো সার্চ করতে, এবং গাইস তোমাদের যদি কোনো প্রবলেম হয় সেটাও কিন্তু গাইস এআই কিন্তু ফুলফিল করে দেবে। Guys Infinix G T thirty five G plus এই মোবাইল ফোনটা কিন্তু শীঘ্রই লঞ্চ হতে চলেছে, যেটা গাইস কিন্তু গেমিং এবং অন্যান্য সেগমেন্টে কিন্তু পুরো ফাটিয়ে দেবে। তো তোমরা যদি গাইস ভালো গেম প্লে করতে চাও তাহলে অবশ্যই কিন্তু পারচেস করো এই মোবাইল ফোনটাকে। আর মোবাইল ফোনের ফিচার্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে এমন কিছু দেখাতে চলেছি যেগুলো গাইস কিন্তু অফিসিয়ালি আমাদেরকে জানানো হয়েছে, যেটা হলো গাইস আপকামিং সমস্ত গোল্ড রয়্যালের বান্ডিল আর ফিউচারের গোল্ড রয়্যালের বান্ডিলগুলো দেখলে তোমরা কিন্তু লিটারেলি অবাক হয়ে যাবে। তো এখন থেকে মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো সর্বপ্রথম গাইস তোমরা এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হোয়াইট কালারের ভেতরে করেছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এই বান্ডিলটা গাইস তোমরা দু হাজার ছাব্বিশ সালে গিয়ে হয়তো আমাদের গেমের ভেতরে দেখতে পেতে পারো। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে আরো একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলটাও গাইস কিন্তু অনেকটাই প্রিমিয়াম টাইপের কিন্তু লাগছে। তো এটাও কিন্তু গোল্ড রয়্যালের ভেতরে আসবে। এবং তারপরে তোমরা এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা গাইস গোল্ডেন এবং ব্লু কালারের ভেতরে করেছে আর মুখে একটা মাস্ক কিন্তু আছে, এটাও কিন্তু আসছে। এবং তারপরে তোমরা এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু গোল্ড রয়্যালের জন্য ডিজাইন করা হয়েছে। তারপরে গাইস এই যে একটা বান্ডিল যেটা সবুজ কালারের মতো করেছে আর জিন্সের একটা প্যান্ট পরে আছে, তো দেখতে মোটামুটি কিন্তু ভালোই লাগছে। তো এই একটা বান্ডিল। এবং তারপরে তোমরা এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু গোল্ড রয়্যালের জন্য গাইনা ডিজাইন করেছে। তারপরে গাইস এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও গাইস কিন্তু কনফার্ম আসবেই গোল্ড রয়্যালের ভেতরে। এবং তারপরে তোমরা এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এটা হয়তো আমাদের অন্য কোথাও কিন্তু গাইনা হয়তো দিয়েছে এই বান্ডিলটা। এবং তারপরে সবুজ কালারের এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু আমাদের গোল্ড রয়্যালের ভেতরে আসবে। এবং তারপরে তোমরা এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু গোল্ড রয়্যালের জন্য গাইনা আপকামিং সময় কিন্তু ডিজাইন করবে। তো এই যে গাইস কটা বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ, তো এই কটা বান্ডিল গাইস কিন্তু আমাদের গোল্ড রয়্যালের ভেতরে আসবে, যেটা কিন্তু গারিনা আমাদেরকে জানিয়েছে। আর গাইস হয়তো এই বান্ডিলগুলোর ভেতর থেকে কিছু বান্ডিল অলরেডি আমাদের গেমের ভেতরে এসেছে, কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি যেগুলো গোল্ড রয়্যালের ভেতরে আসেনি সেগুলো কনফার্ম গোল্ড রয়্যালের ভেতরে আসবে। তো আপকামিং এবং গাইস নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিলগুলো কিন্তু এর ভেতর থেকে ডিসাইড করা হবে। তো গোল্ড রয়্যালের বান্ডিলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস তোমাদেরকে আরো একবার বলে দিই, ফিউচারে যখন গোল্ড রয়্যালের বান্ডিল আসবে তখন গাইস এই বান্ডিলগুলোর ভেতর থেকে তোমরা কিন্তু গোল্ড রয়্যালের বান্ডিল কিন্তু দেখতে পাবে। সেই ব্যাপারটা তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে এমপি ফর্টির ফাইনাল শটের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা এই রিং ইভেন্টের ভেতরে চলে আসবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, এক থেকে দু সপ্তাহের ভেতরে পুরো কনফার্ম এই ইভেন্টটা তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো তোমরা যদি এগুলো বার করতে চাও সেক্ষেত্রে এখন থেকে কিন্তু তোমরা ডায়মন্ড জমিয়ে রাখতে পারো B D top up twenty four এই ওয়েবসাইট থেকে। সেই ব্যাপারটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে যে ফ্রি ফায়ারের নারুটো চ্যাপ্টার টুর পরে কোন কোন কোলাবগুলো আমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবো। তো চলো গাইস তোমাদেরকে দেখাই। আর গাইস এখানে কিন্তু তোমাদের একটা ভূমিকা থাকবে, তো তার জন্য অবশ্যই কিন্তু একটু মনোযোগ দিয়ে এখন ভিডিওটা দেখতে থাকো। তো সর্বপ্রথম গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে একটা অ্যানিমের কিন্তু ব্যানার দেখতে পাচ্ছ। যারা যারা এটা দেখো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এর সঙ্গে কিন্তু কোলাব হতে পারে। তারপরে গাইস সুপার মারিও, তো সুপার মারিওর সঙ্গেও কিন্তু গাইনা কোলাব করতে পারে। তো ছোটবেলায় এই গেমটা আমি খেলতাম। এবং তারপরে গাইস একটা পপুলার ফুটবলারের কিন্তু ছবি দেখতে পাচ্ছ, তো এর সঙ্গে কিন্তু কোলাব আসতে পারে। তারপরে গাইস এখানে তোমরা কিন্তু আরো একটা কিন্তু অ্যানিমে বা বলতে পারো কার্টুনের কিন্তু ব্যানার আছে, তো এটার সঙ্গেও কিন্তু ফ্রি ফায়ার আপকামিং সময় কোলাব করতে পারে। এবং তারপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে একটা ক্যারেক্টার, তোর এর নাম কি অবশ্যই তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও, কারণ এর বান্ডিলটাও কিন্তু ফিউচারে আমাদের গেমের ভেতরে আসতে পারে। এবং তারপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যাট বান্টি বলে কিন্তু একটা ব্যানার দেওয়া আছে, তো এর সঙ্গে কিন্তু গাইস গাইনা কোলাব করবে। এবং তারপরে স্টার ওয়্যার, তো এটা গাইস যেরকম দেখতে পাচ্ছ এখানে যে কটা ক্যারেক্টার আর বান্ডিল আছে এগুলো কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে আসবে। এবং তারপরে রেসিডেন্ট ইভিল ফোর, তো এর সঙ্গেও গাইস কিন্তু কোলাব আসতে চলেছে গাইনার আপকামিং সময়। এবং তারপরে গাইস এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছ, তো এর সাথেও কিন্তু গাইনা কোলাব করবে। এবং তারপরে গাইস এই যে একটা পপুলার কার্টুন বা অ্যানিমে বলতে পারো, তো এর সাথে গাইস কিন্তু কোলাব হবে। তো তোমাদেরকে গাইস এই যে কটা ব্যানার দেখালাম, তো গাইস এই ব্যানারগুলো কিন্তু গারিনা আমাদেরকে পাঠিয়েছিল আর জানিয়েছিল ফিউচারে তোমরা এইগুলোর ভেতর থেকে কার সাথে কোলাব দেখতে চাও। তো এখন অবধি গাইস এর অ্যান্সার তো বেরিয়ে আসেনি, কিন্তু নেক্সট কোলাব গাইস কিন্তু এইগুলোর ভেতর থেকে যে কোনো একটা কিন্তু হবে। তো তোমরা গাইস তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট করে জানিও যে নারুটো চ্যাপ্টার টুর পরে তোমরা বড় কোন কোলাব দেখতে চাও। তো বাইরের গাইস কিন্তু কোনো নাম বলো না, তো এইগুলোর ভেতর থেকে যে কোনো একটা কোলাবের নাম কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, সেক্ষেত্রে আপকামিং সময় তার সঙ্গে কিন্তু কোলাব তোমরা দেখতে পেয়ে যাবে। সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে টু নাইট কনফার্ম আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকের গেম খুললে তোমরা এই ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করলে তোমরা কিন্তু সকলে এই যে স্কাইতে স্ক্রিনটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস দশ তারিখে তোমরা কিন্তু এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছ, এই ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা এই যে একটা স্কাই উইং এর স্ক্রিন দেখতে পাচ্ছ, এই স্ক্রিনের ইভেন্টটা কিন্তু তোমরা দশ তারিখে সকলেই কিন্তু এখানে এসে স্পিন করতে পারবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা গাইস কিন্তু একটু ইউনিক টাইপের হবে। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে গাইস কিন্তু ফ্রি ইভেন্টটা কিন্তু দেখতে পাচ্ছ। সো এই ইভেন্টে গাইস তোমাদের কিন্তু বেসিক্যালি এই যে গাইস রেড বুলের টোকেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশি বেশি করে কালেক্ট করতে হবে মিশন কমপ্লিটের মাধ্যমে, এবং এই টোকেনটা কালেক্ট করার পর তোমরা এই টোকেন দিয়ে তোমরা এখানে কিছু আইটেম এক্সচেঞ্জ করে নিতে পারবে। যেরকম এই যে গাইস জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা তোমরা কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো জামাটা দেখতে ভালোই লাগছে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু রেড বুল থিমের ওপর বানানো, এটাও কিন্তু নিতে পারবে। তারপরে গাইস এখানে কিন্তু একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু নিতে পারবে। এবং গাইস এই যে একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। তো ফ্রি ফায়ারের সঙ্গে রেড বুলের কোলাবরেশনে তোমরা কিন্তু এরকম টাইপের একটা মারাত্মক ইভেন্ট কিন্তু দেখতে পাবে, যার ভেতর থেকে কিন্তু ফ্রিতে আইটেম নিয়ে নিতে পারবে। তো এই ফ্রি ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর গাইস এই ইভেন্টটা কবে আসবে তার কনফার্ম ডেট কিন্তু বেরিয়ে আসেনি, কিন্তু আপকামিং সময় তোমরা এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, সেই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস আমাদের ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে, তো সেটা দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের আপডেটটা দিয়ে দিই। তো গাইস গাইনা কিন্তু আমাদেরকে একটা ফাইল পাঠিয়েছে, তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা এখানে সর্বপ্রথম এই যে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ ফায়ার থিমের, তো এই বান্ডিলটা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখানো হয়েছে। তারপরে গাইস এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে অ্যাড করা হয়েছে। তারপরে গাইস ফ্যান্টম থিমের এই যে ফিমেল বান্ডিলটা, যেটা অনেক একটা পুরানো বান্ডিল, তো এই বান্ডিলটাও কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে এখানে দেখানো হয়েছে। তারপরে গাইস ওয়াইল্ড ফায়ার থিমের এই যে মেল বান্ডিলটা, এটা এখানে তোমরা দেখতে পাবে। এবং গাইস তারপরে এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে।
তারপরে গাইস ক্রেজি ডিজে এই যে বান্ডিলটা, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপরে গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। তাছাড়া গাইস তোমরা এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলটাও কিন্তু এখানে ম্যাজিক কিউবের ভেতরে অ্যাড করা হয়েছে। তাছাড়া গাইস আরো অনেক কিন্তু আইটেম তোমাদেরকে এখানে দেখাচ্ছি ধীরে ধীরে করে। সো এখানে গাইস এই যে কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, মেল আর ফিমেল বান্ডিল মিলিয়ে তো অনেক কটাই কিন্তু বান্ডিল আছে। তো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো এই বান্ডিল গুলো গাইস কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসবে, যেটা কিন্তু গারেনা আমাদেরকে জানিয়েছে। আর গাইস এই ম্যাজিক কিউব স্টোরের আপডেটটা তোমরা কিন্তু দিওয়ালি স্পেশাল না হলে guys O B fifty one special কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু গারেনার তরফ থেকে আপাতত জানতে পারলাম। তো অনেকদিনই গাইস হয়ে গেল আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে সেরকম কিন্তু কোনো ভালো আইটেম আসেনি, কিন্তু এই ম্যাজিক কিউব স্টোরটা দেখে আমার কিন্তু মোটামুটি ভালো লাগলো। আর তোমাদের এই ম্যাজিক কিউব স্টোরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।